ট্রলার বোঝাই লোহার ভারী সামগ্রী ছিটকে পড়ল রাস্তায়, আর তার আঘাতে গুরুতর আহত বাইক আরোহী। বুধবার সকালে কাঁকসার বামুনারা শিল্পতালুকে ব্যবসায়িক কাজে গিয়েছিলেন বেনাচিতির বাসিন্দা বছর 35-এ সমীর গড়াই। আর সে সময় হঠাৎ রাস্তায় তার উপর হুড়মুড়িয়ে পড়ে ট্রলারে থাকা লোহার ভারী সামগ্রী, আর সেই লোহার ভারী সামগ্রীতে চাপা পড়ে গুরুতর আহত হয় সমীর গড়াই।
ট্রেলারটা বেরিয়ে গেছিলো, বাইকওয়ালা সাইড দিয়ে গেছিলো, হঠাৎ করে শিকল কেটে এর অ্যাঙ্গেলটা পড়ে যায় ওর পায়ে। ও চিল্লাছিল, আমরা এবার এখান থেকে ছুটে গেলাম, চলাম, দেখলাম যে গিয়ে চাপা পাটা যা দাওয়া পড়ে আছে, আর ও চলে আছে।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা এই কোন কারখানা জানি না, এই সাইড থেকে আসছিল। ম্যাকেল হোক না কি বালাজি না কি বলছে, ওদের গাড়ি হয়েছে।
তো গুরুতর?
হ্যাঁ, আহত হয়েছে। তো পাটা আমরা যেটা দেখলাম, পাটা পুরো দেওয়া গিয়েছিল, প্রাণে বেঁচে আছে।
কটার সময় ঘটনাটা?
11:30।
ঘটেছিল পুরো ঘটনাটা আমি দেখিনি, আমাকে বন্ধু ফোন করেছিল যে আর কি ভিকটিম, সে বললো যে আমি অ্যাক্সিডেন্ট করেছি। তার নাম হচ্ছে সমীর গড়াই, বয়স 35।
কি করে?
তো গুটকা সেলসম্যান।
যে কোনো সেলস?
হ্যাঁ, সেলসম্যান আর কি। হ্যাঁ।
তো কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো এসে দেখলাম যে এরকম হয়তো সামনে ট্রেলার দাঁড়িয়ে, ট্রেলার ছিঁড়ে পড়ে গেছে, ওর গাড়িটা ওর মধ্যে চাপা পড়েছে, ঠিক আছে, পায়ে লেগেছে। হ্যাঁ, গুরুতর লেগেছে।
এখন তাকে কোথায় নিয়ে যাওয়া?
এখন তো এখান থেকে বলা হয়েছে মিশন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, পরে সেটা তো আমি এখনো দেখিনি। আমি যখন এসেছিলাম গাড়ি করে ওকে তুলে নিয়ে চলে আসি।
কোথাকার বাসিন্দা?
ও হচ্ছে ধুনা প্লট বেনাচিতির বাসিন্দা।
এরপর স্থানীয় থানার পুলিশের সহযোগিতায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে খবর, ঘাতক ট্রলারটিকে আটক করা গেলেও চালক এবং খালাসি পলাতক। Bureau report, the Epaper digital.
DSMS group of ইনস্টিটিউশনের তৃতীয় বছরের প্রচেষ্টা রান ফর এনভায়রনমেন্ট 2025।
দুর্গাপুরের দূষণ প্রতিরোধের বার্তা নিয়ে দুর্গাপুরে আমাদের DSMS Group of Institution Run for Environment করছে আগামী 25শে জানুয়ারি 2025। আমরা আশা করছি যে এখানে অনেক অনেক লোকজন আসবেন, অনেক অ্যাথলিট আসবেন, অনেক শুভানুধ্যায়ীরা আসবেন, যারা দুর্গাপুরের পরিবেশ সচেতনতার জন্য এগিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করবে।
And we are inviting you all for this road run.
আরও সুন্দর এবং সবুজ পৃথিবী গড়তে আপনাদের সকলকে একসাথে চাই, তাই আসুন সকলে মিলে আগামী 25শে জানুয়ারি 2025।
Run for the environment.